নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি অর্পিতা, Apu Subho Songsar থেকে। আজ একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আজকের গন্তব্য আমাদের miyajima island. আজকে আমরা বেড়াতে যাচ্ছি, তাই সকালে একটু তাড়াতাড়ি উঠে পড়লাম। এখন উঠে রেডি হব, রেডি হয়ে বেরোবো। তার আগে মিষ্টি রোদে এই বাইরের চারিপাশটা একটু দেখে নিচ্ছি, কি সুন্দর গ্রিনারিতে ভরে গেছে চারিদিক। আমরা দুজনে মিলে সাইকেল নিয়েই বেরিয়েছি। এখন সাইকেল চালিয়ে চালিয়ে স্টেশনের কাছে যাব, ওখানেই সাইকেলটা রাখবো, রেখে ট্রেনে করে আমরা আমাদের গন্তব্যে যাব। এটাই হলো সেই সাইকেল স্ট্যান্ড। এখন এখানে আমরা কয়েন দিয়ে একটা টোকেন নেব। কয়েনটা দিয়ে টোকেনটা বেরিয়ে আসবে। তারপর এখানে টোকেনটা স্ক্যান হয়, তারপরেই আপনি আপনার সাইকেলটা এখানে রাখতে পারবেন। এখন এখানে আমি আমার আইকোকা কার্ডটা রিচার্জ করতে এসেছি। আইকোকা কার্ড হলো রিচার্জেবল আইসি কার্ড, যা মূলত ট্রেন, বাস, ট্রাম বা ফেরি ভাড়া পরিশোধনের জন্য ব্যবহৃত হয়। এটি ব্যক্তিগত টিকিট কেনার একটি সুবিধাজনক বিকল্প এবং বিভিন্ন দোকানে কেনাকাটার জন্য ইলেকট্রনিক টাকা হিসাবেও ব্যবহার করা যেতে পারে। ওই দু হাজার ইয়েনের মতো রিচার্জ করে নিলাম। আসলে জাপানে ট্রান্সপোর্টেশন কস্ট খুব বেশি।
এখানে আমি আমার আইকোকা কার্ডটা স্ক্যান করিয়ে নিলাম। আর যে স্টেশনে আমি নামবো সেখানে আরেকবার আমি বেরোনোর সময় এটা স্ক্যান করিয়ে নেব বা করাতে হবে, তাহলেই বোঝা যাবে যে আমি কোথা থেকে গন্তব্য শুরু করে কোথায় শেষ করেছি। সেই ডিস্টেন্স অনুযায়ী আমার এই কার্ড থেকে টাকাটা কেটে নেওয়া হবে। খড়ি ধরে আমাদের ট্রেন চলে এলো। আর এখন তো চারিদিকে তাকালেই দেখা যাবে Cherry blossom-এর গাছ। যেখানেই চোখ যাচ্ছে শুধু সবুজ আর সবুজ, আর মাঝে মাঝে Cherry blossom-এর কয়েকটা গাছ সারিবদ্ধভাবে। কি সুন্দর দেখতে লাগছে। এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যের দিকে পৌঁছে যাচ্ছি। এরপর আমাদের ফেরিতে উঠতে হবে। ট্রেন থেকে নেমে আমরা এখন পোর্টের দিকে যাচ্ছি। আমাদের এরপর ক্রুজে করে যেতে হবে miyajima island. আমরা পোর্টে পৌঁছে গেলাম। এরপর চারিদিকে দেখতে পাচ্ছি অনেক ক্রুজ আছে, আর এখন আমরা আমাদের ক্রুজের দিকে যাচ্ছি। ক্রুজে চাপতে না চাপতেই এটা পাড়ি দিল নিজের গন্তব্যের উদ্দেশ্যে। miyajima island যেতে বেশি সময় লাগবে না, ওই পনেরো থেকে কুড়ি মিনিট ক্রুজে লাগে। ওই দেখুন, ওই দূরে মিয়াজিমা আইল্যান্ডের ইতসুকুশিমা শ্রাইনটা দেখা যাচ্ছে। ঠিক পনেরো কুড়ি মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম মিয়াজিমা আইল্যান্ডে। এখানে আরও একটা ক্রুজে করে একদল মানুষ এলেন মিয়াজিমা ঘুরতে।
শুরুতেই চোখটা জুড়িয়ে গেল এটা দেখে, কি সুন্দর লাগছে। মাঝে মাঝে হাওয়াতে এর পেটালসগুলো উড়ে বেড়াচ্ছে। আর এখানে এই হরিণ বাবাজি বসে বসে আদর খাচ্ছেন। এই আইল্যান্ডের চারিদিকে চোখ গেলে দেখতে পাবেন এরকম হরিণ ঘুরে বেড়াচ্ছে। এদের দেখতে যতটা নিরীহ মনে হচ্ছে, এরা কিন্তু আসলে অতটাও নিরীহ নয়। ট্যুরিস্টদের কাছ থেকে খাবারের সন্ধান পেলেই এরা গিয়ে সেটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। খাবার এদের কাছ থেকে অনেক সাবধানে রাখতে হয়। এখন যেহেতু জাপানে স্প্রিং হলিডে চলছে আর আজ যেহেতু উইকেন্ড, তাই আজ মিয়াজিমাতে অনেক ট্যুরিস্টের আগমন হয়েছে। তাছাড়াও cherry blossom যতদিন থাকবে ততদিন মিয়াজিমাতে ভিড় থাকবে। রাস্তার ভিড় ছেড়ে দুজন মিলে এখন সমুদ্রের চর দিয়েই হাঁটতে লাগলাম। এটা দেখুন, আমাদের কলকাতার সে হাতে টানা রিক্সা। এগুলোকে এখানে নাকি জিন রিকিসা বলে, আর এইগুলো সাধারণত ট্যুরিস্ট স্পটেই আপনারা দেখতে পাবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এরপরও মিয়াজিমাতে অনেক কিছু দেখার মতো রয়েছে যেগুলো আমি পরবর্তী পার্টে আপলোড করব। So stay tune.